لا اله ইলাহা ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আহওয়া আলা কুল্লি নবী বলেন কোন মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন 100 বার পড়ে আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন এক নম্বরে ফালাহু ইদালু আশারাত রিকাব 10টা غلام আজাদ এর নেকি দিয়ে দিবেন দুই নাম্বার ওয়া কুতিবাত লাহু মিয়াতু হাসানাত তাকে 100টা হাসানাত দিয়ে দিবেন তিন নাম্বার ওয়া মুহিইয়াত আনহু মিয়াতু সাইয়্যা তার থেকে

কিভাবে বলেছেন দেখেন লা ইলাহা আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই ওয়াহদাহু লা তিনি একা তার কোনো শরীক নাই লাহুল মুলকু বাদশাই শুধুই তার লাহুল হামদু প্রশংসা শুধুই তার আহু আলা কুল্লি শাইইন কাদির ক্ষমতা শুধুই তার মূলত এটা কি শুধু আমাকে একশো বার পড়তে দিয়েছেন এটার জন্যই এটা বলতে দিয়েছেন পাঁচটা লাভ আমাকে শুনিয়েছেন এই লাভের জন্যই আমাকে বলতে দিয়েছেন না না মূলত আমাকে এটা বলতে দিয়েছেন তুমি এই কথাগুলো তোমার কলিজায় বসাও তুমি এই কথা বসাও আল্লাহ তালা ছাড়া কোনো মাহবুদ নেই আল্লাহ তালাই একা আল্লাহ তালা সাথে কোনো শরিক নেই বাদশাহী শুধুই তার প্রশংসা শুধুই তার ক্ষমতা শুধুই তার এটা দিলে বসাও এগুলো কি করা দিলে বসাও এটা আমরা প্রতিদিন একশো বার করে পারবো না ইনশাল্লাহ وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل غروبها ومن آناء الليل فسبح وأطراف النهار لعلك ترضى سورة طه رب العالمين بلين ولا تمك جاي بلوك تمي صبر كره ورى بلوك جونغي تمي بل سبحان الله وبحمده ولا بلوك وحبي تمي بلوك سبحان الله وبحمده কি ভাই ওরা বলবে কি বলতে বলতে একসমাক্লান্ত হইয়া যায় বলতে বলতে একসমু কি হইয়া যায় বলেন এক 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 একটা শব্দ কি করে আমদানি করে এরপরে যখন দেখে কেউ আর খায় না তিন চার দিন আসা-নাসি করতে এখন থেকে কেউ আর খায় না এখন আলহামদুলিল্লাহ বন্ধ হয়ে গেছে ঠিক কি হয় এজন্য ওরা বসদের আলামায়াকুলুন ওয়াহজুরুহু মাহজরান إن لدينا أنكالا وجحيما وطعاما ذا غصة وعذابا أليما يوم ترجف الأرض والجبال وكانت الجبال كثيبا مهيلا ورجع بلب بلوك أمنا بلو سبحان الله وبحمده ورابل بلوك أمنا بلو لا

লাহুল মুলকের সাথে কিসের চ্যালেঞ্জ রে আবার লাহুল হামদের সাথে আবার কিসের চ্যালেঞ্জ রে আবার ঠিক ওহু আলা কুল্লি শাইইন কাদিরের সাথে কিসের চ্যালেঞ্জ রে আবার কি ভাই কুল্লা আমলিকু লাকুম নাফা ওয়া লা দাররা এটা সাথে আবার কিসের চ্যালেঞ্জ রে লা ইয়ামলিকুনা লিয়ান কুসাইম নাফা ওয়া লা দাররা এ সাথে আবার কিসের চ্যালেঞ্জ রে আবার ঠিক এটা কিসের চ্যালেঞ্জ রে আবার এখানে তো তাওহীদের খালাসের কথা চলছে কিসের কথা চলছে বলেন তাহিদে খালে কথা তাহলে তাহিদে খালাস কালিমাটা প্রতিদিন একশো বার করে পড়বো তো ইনশাল্লাহ বাকি মজার বিষয় হলো যদি যদি এভাবে না বলতো আমরাও এভাবে তাহিদে খালাসের কথা আপনাকে মজা করে বলতাম না আমরা কয়দিন একটুখানি স্থবির হয়ে গিয়েছিলাম এই জন্য রব আমাদেরকে এই কস না গাবার শুরু কর কি বলে আমাদেরকে কি বলে আমাদেরকে মনে করে দিছে ফাগলার গায়ে হাঁক খেলা আসিস না তুই মনে করে দিছিস আল্লাহ আমাদের সকলকে তাহিদে খালেস করে আল্লাহ আমাদের সকলকে আ যারা আমাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ দেয় ওদের ব্যাপারে আমাদের জানা রিপোর্ট এবং শত শত দলিল প্রমাণ জীবনে কখনো ফজর নামাজ পড়তে কেউ দেখে নাই যিনি সর্বপ্রথম আমার নামে চ্যালেঞ্জটা ছুটছিল পিসাব কাপ লাগা বাড়ে ফজর নামাজ পড়তে জীবনে কেউ কখনো দেখে নাই نعوذ بالله بل ها عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون كلا سيعلمون ثم كلا سيعلمون بوكتي دادا وكانت تندش حتى زموس وكانت تندش حتى كيوزيك وكانت تندش حتى زموس

হজরত মৌলানা আনিসুর রহমান আসলামী রহমত দামাদ বারা সে বাকিটা অজাহাত করবে এরপরে আল্লাহ মানুর ইসলাম বলি পুরী দামাদ বারা কাতুম কথা বলবেন মজা হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন মজা হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন তাহলে আজকের আলোচনা কিসের উপর হয়েছে তাওহীদে আবার বলেন তাহিদে খালেস আল্লাহ আমাদের সকলকে তাহিদে খালেস নসিব করে সোজা শিরিক মুক্ত হয়ে সুজা সোজা জান্ন